পাঁচজন সন্ন্যাসী, একজনের বয়স আঠারো, একজনের বয়স তেইশ।
একটু টায়ার রান চলছে, এটা সন্ন্যাসীকেই বার করে আনা হয়ে গেছে। হেলেঞ্চায় একটি অনুষ্ঠান করতে যাবার কথা আছে। ষষ্ঠী খুঁটিয়ে শূন্য একশো আট পাক ঘোরানো হবে।
গেছে। এ দেখো গাইস, এ দেখো কি নিয়ে চলে এসছে।
আমাদের মঞ্চের সামনে
দেখো গাইস, আমাদের টিম বেরিয়ে পড়েছে। এ দেখো অন্ধকারের মধ্যে প্রচুর জন হয়ে দেখো সব গাজন দেখতে যাবে এখন, সব চড়ক হবে, চড়ক দেখতে যাচ্ছি আমরা।
কাল আমাদের এই সন্ন্যাসীরা এক জায়গায় অনুষ্ঠান করে এসছে এবং আগামীকাল উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চায় একটি অনুষ্ঠান করতে যাবার কথা আছে।
ও বসে নিয়ে যাচ্ছে, ভিতরে তাকা তাই দেখতে হবে।
জামালপুরে আমাদের এই সন্ন্যাসীদের যে দল, তারা একটি Chorok Mela
আমাদের গ্যাং
অনুষ্ঠান সম্পন্ন করেছে এবং এবং আগামীকাল আগামীকাল উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চাতে
দেখো গাইস, আমাদের গ্যাং দেখো একবার।
এই টিম যাবে এই Chorok Mela অনুষ্ঠান করতে।
চলো চলো চলো, এ সনদ, ওটা একটা গায়ে
দীর্ঘদিন ধরে আমাদের এই সন্ন্যাসীরা বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠান কাছাকাছি চলে এসেছে। যে সন্ন্যাসীদের পিঠে বসি খুঁটিয়ে শূন্য একশো আট পাক ঘোরানো হবে।
পা দিয়ে উঠছে তো,
আমাদের সন্ন্যাসীরা চলবে, তার আগে একটু টায়ার রান চলছে, এটা
ট্রায়াল চলছে এটা আবার।
দেখে নেওয়া হচ্ছে সব ঠিকঠাক আছে কিনা।
এ দেখো গাইস, এ দেখো কি নিয়ে চলে এসছে, কি সাপ টাপ নিয়ে চলে এসছে ছেলেটা।
আমাদের মঞ্চের সামনে যে জায়গা আছে এখানটায় আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকবেন।
আমাদের গ্যাং দেখো, আমাদের গ্যাং
আমাদের সন্ন্যাসীদের এখন ঝুলানোর কাজ শুরু হচ্ছে।
দেখাতে হয় না,
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আমাদের সন্ন্যাসীদের পিঠে রশ্মি ঝুলানো হয়ে গেছে।
কত ভিড় দেখো গাইস এখানে, দূর দূরান্ত থেকে কত মানুষ দেখতে চলে এসছে দেখো।
আরো চারজন সন্ন্যাসীকে বার করে আনা হয়ে গেছে, যাদের সমাধি দেওয়া হয়েছিল ঝুলন্ত অবস্থায়, তাদেরকে আমরা বার করে এনেছি। আমাদের মাঠে চারজন সন্ন্যাসীকে ইতিমধ্যে বার করা হয়েছে। অত্যন্ত কঠিন কাজ তারা করেছে।
ওকে দিতে হয় ফোনটা, বুঝছিস তো, রেকর্ডিং করার জন্য।
আশীর্বাদ করবেন। শিব শিব মহাদেব, হরনাথ সদাই শিব মহাদেব। দেখুন, দুজন বাচ্চা সন্ন্যাসী, একজনের বয়স আঠারো, একজনের বয়স তেইশ। ওরা এবছরই নিজের জীবনকে বাজি রেখে শূন্যের উপরে একশো আট আটটি পাক খাচ্ছে। আপনারা সবাই এদেরকে আশীর্বাদ করুন। সকল সন্ন্যাসীকে বলা হচ্ছে যে তোমরা ধ্বনি দাও। সকল সন্ন্যাসীকে বলা হচ্ছে তোমরা বসে বসে ধ্বনি দাও। সকল সন্ন্যাসীকে বলা হচ্ছে তোমরা ধ্বনি দাও। সবাই শিব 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 মহাদেব, হরনাথ সদাই শিব মহাদেব। দেখুন কি সুন্দরভাবে এরা শূন্যের উপরে ঘুরছে। এরা কয়েক ঘন্টা ঘুরবে, জীবনের সাথে ঝুঁকি নিয়ে এরা কয়েক ঘন্টা শূন্যের উপরে একশো আট আটটি পাক খাবে। একশো আট পাক বললে ভুল হবে, কয়েক হাজার পাক খাবে এরা। সকল মা বোনদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা একটু উলুধ্বনি দিয়ে এদেরকে আশীর্বাদ করবেন। সকল সন্ন্যাসীকে বলা হচ্ছে তোমরা শিবধ্বনি দাও। সকল সন্ন্যাসীকে বলা হচ্ছে যে তোমরা শিবধ্বনি দাও। যে যা বাতাসা ছিড় ছিটাবে সবাই বাইরে বাইরে, কেউ মেলার ভিতরে মানে বাতাসা ছিটাবেন না। মেলার ভিতরে কোনো দর্শক জানি প্রবেশ না করে। সকল।
চলছে সেই বহু আকাঙ্ক্ষিত পিঠে পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরা। গাবরকলি সেভেন স্টার রেড ক্লাবের পরিচালনায় চলছে পিঠে বড়শি ফুটিয়ে।
জীবন ধরে দাও। তাপস কাকা, বাউল গানের কথাটা তুমি বলো।
এই এই সন্ন্যাসীদের চড়ক গাছে ঘোরা শেষ হবার পর এই মঞ্চে অনুষ্ঠিত হবে বহিরাগত বহু খ্যাতনামা শিল্পী সমন্বয়ে বিরাট বাউল গান অনুষ্ঠান।
লাইটিংটা বেশি হচ্ছে। তো দেখছো পুরো একদম
আর কিছুক্ষণ বাদেই এই মঞ্চে অনুষ্ঠিত হবে বহিরাগত বহু নামি দামি শিল্পী সমন্বয়ে বিরাট বাউল গানের অনুষ্ঠান।
পুরো শূন্যের ওপর বর্ষিত করে ঘোরা।
আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা আমরা মেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে কামনা করি।
এসে চড়ক
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছে
গ্যাং, এটা হচ্ছে আমাদের গ্যাং।
সম্মানীয় রিয়াজুল শেখ মহাশয়,
দেখো গাইস,
শিক্ষক শ্যামনগর হাই স্কুলের।
দেখে দেখি মালটা
আমাদের ধুলিয়া ধর্মদা রোডে যে পেট্রোল পাম্প রয়েছে তার পক্ষ থেকে উনি আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমেই তাদেরকে ওনাকে আমরা আমাদের রিয়া রিয়াজুল শেখ মহাশয়কে আমাদের মধ্যে পেয়ে আমরা সত্যি।
দেখা যায়
সন্ন্যাসীদের মধ্যে যে এতটা মিল এবং সন্ন্যাসীরা তারা অক্লান্ত পরিশ্রম করে এবং গাবরকালী গাবরকলি যে সেভেন স্টার ক্লাব, এরা যে নতুন কিছু বৈশিষ্ট্য, নতুন কিছু জিনিস দেখাতে পারে, এটা আমাদের কাছে নাই, এলাকাবাসীর কাছে একটা নতুন পাওনা, এলাকাবাসীর কাছে একটা নতুন উদ্যোগ, নতুন।